আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আসি হচ্ছে এমকে টিমের শুটিং সেটে, অর্থাৎ আজকে এমকে টিমের শুটিং চলতেছে। এইখানে কাজ চলতেছে, গেম সাজানো হচ্ছে, পিছনে আছে একটা ফ্রেম সাজানো আছে, আর এইখানে তো ওরা সাজাইতেইছে। ওইখানে আছে হচ্ছে আমাদের নানা। আসসালামু আলাইকুম নানা, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম নানা। নানা ভালো আছি, খুব ভালো আছি নানা, খুব ভালো আছি।
হ্যাঁ, দিনকাল কেমন যাচ্ছে?
আল্লাহর দিনকাল আল্লাহ যেভাবে কাটায় ঠিক সেভাবেই, আল্লাহ যেভাবে কাটায় আল্লাহ সেভাবে দিন যায়।
আল্লাহ কিভাবে কাটাচ্ছে নানা? আলহামদুলিল্লাহ, তাহলে বলতে হবে আলহামদুলিল্লাহ নানা তোমার।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া।
এইটা বলতে হবে নানা, ওরকম ভাবে ঘুরে পেছে তো বলা যাবে না।
হ্যাঁ,
তা আজকে তুমি কোন চ্যানেলে শুটিং আসছো নানা?
আজকে হলো গিয়ে সেলিম মিলন ভাইয়ার ছেলে না,
মিলন ভাইয়ের, তার মানে MK village music.
M K village, M K village music.
তো আজকে এসে এই জায়গায় এসে আমার শুটিং এ এসে তোমার কেমন অনুভূতি?
খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে আসে।
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, খুব ভালো লাগতেছে। হুম
তো না না, যেহেতু ভালো লাগতেছে তাই না, তাহলে এই উদ্দেশ্যে একটা গান বলে দাও না।
হুম হুম
না
কি গান শোনাবো গো বন্ধু, বোঝো নাই?
হ্যাঁ, না
কি গান শোনাবো গো বন্ধু,
তোমার যেটা ইচ্ছা না, না যেটা ভালো লাগে তোমার কাছে।
মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। নানা, লালন যে গানগুলি লিখে গেছে নানা, হৃদয় ছোঁয়া গান, তার গানের কথাগুলি এত ভালো, হ্যাঁ, এত আধ্যাত্মিক আধ্যাত্মিক কথা লালনের কথা, বুঝছো?
হ্যাঁ না না, হৃদয় সহকারে। হুম,
মাঝে আমাদের মতন লোক মাঝে বোঝাই খুব কঠিন, মানে এত সুন্দর সুন্দর কথা বলে গেছে আর এত সুন্দর সুন্দর কথা দিছে, বুঝছো নানা?
আচ্ছা,
খুব ভালো লাগে আমার কাছে লালন সাইজি গুরুজি, খুব ভালো লাগে আমার কাছে।
ভালো লাগলেই ভালো।
হুম।
আচ্ছা না না, তাহলে আমরা ওই দিক থেকে ঘুরে আসি নাকি? এদিকে আছে হচ্ছে আমাদের শরিফুল ভাই।
এই যে মা যে এতগুলো কথা বলে আপনি কোন তো ওয়ালাইকুম আসসালাম।
শরিফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
হুম?
তো কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, তো আজকে আমাদের শুটিং স্পটে এসে আপনার
ভালো।
ঠিক আছে, তাহলে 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 ওই সেই সময়
কি অবস্থা, মানে অনুভূতি কেমন?
অনুভূতি তো ভালো।
সঠিক সময় দিয়ে অপেক্ষা করা লাগবে।
তাহলে এই অনুভূতিতে এখন বিয়ে করে ফেলাম।
আমি তো বলছি বারবার যে সময় আসুক সব জবাব দিয়ে দেবো।
<chuckles> আর কত?
এমনি কয়টা করছেন ভাই?
না একটাই, ওটাই করছি।
ও না করছেন যে আর কত?
হুম, না এক যেহেতু একটা আছে তাহলে আর কেন?
খাওয়া দাওয়া করছি না?
হ্যাঁ
ওইজন্য বলতেছি।
না ভাই, বিয়ে সাইড দিয়ে ইয়ে আছে না,
কোথায় তুমি?
হ, এখন তো সুযোগ হয়ে গেছে বেটা সাওয়ালের।
নিয়ম আছে। হ্যাঁ
আইন তো চেঞ্জ হয়ে গেছে। এখন নাকি বড়
কে ভাই, কে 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 কে
কথা মতো
এখন তো আর বড়
আইন চেঞ্জ হয়েছে মানে?
আমার মা কোনে?
বোর অনুমতি লাগে না। বিয়ে তুমি করবে সমস্যা নাই।
হাইকোর্ট নতুন পাস দিছে।
হাইকোর্ট হ্যাঁ?
কয়টা কয়টা কয়টা?
হ্যাঁ
যে কয়টা হলে পারো।
বিশটা হওয়া যাবি?
না আল্লাহ জানে। এখন ওই যে আগে শুনছি যে চারটা বিয়ে করা ফরজ, এখন এটা না করলে আরো বেশি, মানে অধিক একাধিক।
হ্যাঁ, তার মানে কি করে যাচ্ছেন সাত আটটা বিয়ে হওয়া যাবে, দশটা হওয়া যাবে। ভাই আমি তাহলে এক কাজ করবো, হ্যাঁ এগারোটা বিয়ে করে ফুটবল টিম বানাবো।
আমার কথা হচ্ছে কি, আসলে যুগের সাথে সবকিছু পরিবর্তন হচ্ছে।
বাদ দাও তো, মেয়েলা তোমার বাদ কি খবর তা লাভ নাই।
যেমন কাল, দিন পরিবর্তন হচ্ছে না?
ভালো হলে ভালো আর মন্দ হলে পরে।
হ্যাঁ
সেম আমার মনে হচ্ছে এরকম। যখন ছোট থেকে যা শুন শুনতেছি বা আমাদের ইসলামিক স্কলারশিপরা যারা বড় বড় বক্তা আছে যে যা বলতেছে, কিন্তু এখন আধুনিকের ছোঁয়া পেয়ে অনেকটাই আধুনিক হয়ে অন্যান্য এখন মানে সুর শোনা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এইসব বিষয় নিয়ে আর কি। এখন তুমি যেহেতু করছো একটা বিয়ের কথা, এখন দেখি কি করা যায়।
তাহলে ভাবি দেখবো না, দাঁত মাত দিবেন না নাকি?
শুনবেই না যে হ্যাঁ হয়েছে নাকি,
ঠিক আছে, জানাচ্ছ জানাও, তারপরে
আপনারা শেখ না, আপনি যা দেখা গেল বিয়ে করলেন, হ্যাঁ
কিন্তু আশা নাই, বুঝছো? সম্ভব না, না বয়স শেষ।
আর করবেন না? আরে এখন হয় না ভাই আর
<chuckles> না মা,
না, মানে ইয়া
ওরা বলতেছি যে মানে না বাচ্চা কাচ্চা বড় হয়ে যাচ্ছে না
হ্যাঁ এখন বাড়বি ধরে।
এখন, ওই পরিবেশটা আর তো আর নাই। মানে একসময় ছিল শয়তানের বয়সটা ছিল, অনেক শয়তানি করতাম বা ই করতাম।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এখন কথা হচ্ছে যে এখন যে বয়সে আছি, বাচ্চা কাচ্চা
হুম,
আচ্ছা ঠিক আছে, রেখে দিলাম।
বড় হচ্ছে, ওই দ্বিতীয় বিয়ে বা দ্বিতীয় ওরা মাথায় নেই।
করতেছে তো এই যে গাড়ি
মাথায় নাই, দরকার নাই না, ছাল বাল মারবি নেই।
না এখন খালি না ছেলে পেলে মারা না, একটা আসলে কথা হচ্ছে যে একটা পরিবারের মাঝে যে সবাই একা আওতাবদ্ধ থাকা, ছেলে স্ত্রী বা মেয়েদের নিয়ে,
নেই, আপনাকে কিছু বলার থাকে আমার, হয়তো বুঝতে পারছেন না।
হুম
এটা কিন্তু একটা ফ্যামিলি, মানে হ্যাপি একটা ফ্যামিলি। আর যখন আর একটা ওইদিকে চিন্তা ভাবনা হবে তখন কিন্তু ওই ছেলেটা যে করবে ওটার প্রেশার এটা বাইরে যাবে।
হ্যাঁ
আর আমি যদি এরকম দুইটা বিয়ে করি সাপোজ, বা তুমি করলে কয় যায় কিভাবে, তুমি মানসিক টেনশনে থাকবে, তারপরে না পারবে না পাবে শান্তি।
হুম হ্যাঁ
মানে দুইটা পরিবার হলে তো এমনিতেই জানোই তো অবশ্যই বিষয়টা কেমন যেন লাগে।
হ্যাঁ
তো যাই হোক, এ ধরনের মন মানসিকতা আমার নাইও বা হবেও না।
হ্যাঁ হ্যাঁ
এখন খালি চিন্তা করছি যে বয়স হয়েছে, আল্লাহর কতদিনই বা বাঁচা রাখবে, সামনের দিনগুলো আল্লাহর গুণগান গেয়ে যাতে যাইতে পারে, এই এই চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ ভাই,
ওদিকে আর টেনশন নেই, সময় শেষ।
আচ্ছা ওই ভালো ভাই, ওই ভালো আপনার জন্যে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আচ্ছা।
তাহলে থাকেন ভাই, হ্যাঁ আমরা ঘুরে আসি। মিলন ভাই আপনি দুটো কথা কন ভাই।
কি কথা ভাই?
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনি লিপস্টিক লিছেন কে?
লিপস্টিক লেওয়া লাগে কাজ করতে গেলে পরে
কে ভাই? সাদা কাইলে সাদা কাইলে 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 আবার গোলাপি কে?
হয়, মানে একটু মেকআপ টেকআপ না করলে কেবা দেখা যায়।
এদের মধ্যে আবার দুই তিনটে দেখছি সাদা, মানে ব্ল্যাক এন্ড হোয়াইট আজকে।
হয়, হ্যাঁ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
কে এটা হলো কে?
অয় হ্যাঁ হ্যাঁ, এটা অয়
হয় হ্যাঁ আহারে হয় কিছু করবেন না আর ভাই।
হয়, এটা অ আছে।
হেই মিয়া হট। হ্যাঁ। তো সুপ্রিয় দর্শক দেখলেন আজ হচ্ছে এই শিল্পী রানী কি করতেছে। তো এই পরবর্তী ব্লগে জানাবো আসলে আমরা সবাই শুটিং কি করি না করি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।